একজন শিক্ষকের পরিবারে যদি অসুস্থ একজন স্বাধীন বা স্ত্রী আমার আড়ালে হাসবেন যে একজন প্রাথমিক শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সবাই স্বামী এক দুঃখ কিন্তু আমি আমার দুঃখকে কতদিন এই বুকে আগিয়ে রাখবো আমার পরিবারে আমার স্বামী অসুস্থ আপনার যে বেতন ভাতা দেন এই বেতন ভাতা দিয়ে আমার পরিবারকে আমি চালাতে অক্ষম আমি ঋণের চর্চয়িত আর আমার এই ঋণের কারণে আমার কখনও আমি আত্মহত্যার পথ বেঁচে নেই কখনও দূরে কোথাও যাওয়ার পর বেঁচে তখন আপনারা সবাই বলবেন কী যে একজন শিক্ষকের আত্মহত্যা করল কিন্তু এই আত্মহত্যার কারণ কি কখনও আঙ্ক দিয়ে দেখেছেন দেখেননি যদি আপনি একজন শিক্ষক হয়ে দ্বিতীয় কোন অবৈধ সম্পর্কে চলতে যায় সেই চড়ানো দেখবেন আপনার ইতিহাসের পাতায় যে একজন প্রাথমিকের শিক্ষক হয়ে এই ধরনের কাজ করেন কেন করে সে কারণ তো খতিয়ে দেখেন না কেন ওই চেয়ার গুলো বসিয়ে আপনারা কি সুন্দর ভাবে স্বপ্ন দেখান যে একটু একটু করে তিনশো টাকা বেতন বৃদ্ধি দিয়ে আমাদের শিক্ষকের মান উন্নয়ন করতে কি মনে করবো আমরা একটা সন্ধ্যে লোকের এক মুঠো এক গাল তুলে দেওয়ার আমরা চল করি আমরা একজন শিক্ষক হই না হই বাবা সেইখানে আমরা আমি আমার নিজের কথাই বলি আমি একজন শিক্ষক হয়ে কোরবানি দিতে পারি

সাংগতের শ্রী শিক্ষক সংগঠিত একটা ব্যক্তিত্ব আমি আমার সমস্ত নারী শিক্ষককে বলতে চাই এই ঘের মা লিমিট টাকে আমরা আমাদের অভিজ্ঞতা আদায়ে সক্ষম হই আপনারা দেখেছেন ইতিমধ্যে কত শিক্ষকের কথা পদ বিপদে কে দাঁড়িয়েছেন দেখেছেন কোন শিক্ষক সংগঠনের একটা নেতৃত্বে কখনই না এই আমাদের বাংলাদেশ প্রাচীন শিক্ষক সমুদ্রের খাইলে মারিজেন মাঝে ছাড় লেগে গেলো সেইখান থেকে একটা এই তো আমাদের কিছু দিনের একজন ম্যাডাম আটটা হল্প করেছেন শেখানো আর না একজন শিক্ষকের সংগঠনের নেতাকে কি দেখিয়েছেন আপনাদের সবাইকে বলতে চাই কেউ দেখিয়েছেন এই যে তোমরা বসীদামা কেন বলেন কেউ কে দেখিয়েছেন কোনো শিক্ষক সংগঠনের নেতাকে দেখিয়েছেন মরেন্দ্র খবর কথা বলেন দেখেছেন দেখেন কিন্তু আমি বলতে চাই আমি যে একুশ সাল থেকে এই দশম গ্রেডের শিক্ষকের মর্যাদা লড়াই লড়ে যাচ্ছি আমি কিন্তু কোনো সংগঠনের সাথে এখনো জড়াইনি ইতিমধ্যে সবাই লক্ষ্য করেছেন মাত্র কয়েকদিন হলে জড়িয়েছি কেন জড়িয়েছি এই আপনাদের কারবার দেখে আপনাদের আচরণ দেখে আপনারা শিক্ষকের জন্য কি করেছেন ভাই আপনারা তো শুধু আপনাদের চেয়ারটাই দখল করে রেখেছেন যে চেয়ারটাকে আর থাকতে ইচ্ছা করতেছেন ওটা মনে হয় আপনাদের বাপ দাদার সম্পত্তি

অধিকার আদায় সবাইকে আমার সালাম শ্রদ্ধা জানিয়ে শেষ করেছি